এক ছিল এক মায়াবী মা বিড়াল, নাম তার মিনু। তার তিনটি দুষ্টু কিন্তু সাহসী সন্তান, বুবু, চিকু আর টিকু। তারা সবাই একসাথে গ্রামের এক পুরনো কুড়েঘরের বারান্দায় বাস করত। একদিন বিকেলে আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেল। বাতাস জোরে বইতে লাগল, গাছের পাতা উড়ে উড়ে পড়ছে চারদিকে। মা মিনু বলল, বাচ্চারা, তাড়াতাড়ি ভেতরে চলো, ঝড় আসছে। সবাই বারান্দার নিচে আশ্রয় নিল। ঠিক তখনই দূর থেকে একটা ছোট্ট কুকুরছানার চিৎকার ভেসে এলো, কুই কুই, বাঁচাও! বুবু কান খাড়া করে বলল, মা, কেউ বিপদে আছে। চিকু ভয় পেয়ে বলল, ঝড় তো খুব জোরে, বাইরে যাওয়া বিপজ্জনক। কিন্তু টিকু সাহস করে বলল, আমরা তো সবাই মিলে যেতে পারি, কাউকে বিপদে ফেলে রাখা ঠিক না। মা মিনু একটু ভাবল, তারপর বলল, ঠিক আছে, আমি সামনে যাব, তোমরা পেছন পেছন আসবে, সবাই সাবধানে থাকবে। তারা ঝড় বৃষ্টির মাঝেই বেরিয়ে পড়ল। গাছের ডাল উঠছে, পানি ঝাপটা মারছে, কিন্তু মা মিনু থামেনি। কিছু দূর গিয়ে তারা দেখল এক ছোট্ট কুকুরছানা নর্দমার পাশে কাঁপছে, তার পা কাদায় আটকে গেছে। বুবু বলল, আমরা সবাই মিলে টান দিই। চিকু মাটি খুঁড়ে পা ছাড়িয়ে দিল, টিকু কুকুরছানাটাকে ঠেলে তুলল, আর মা মিনু দাঁত দিয়ে ধরে তাকে নিরাপদ জায়গায় নিয়ে গেল। অবশেষে তারা সবাই বাড়ি ফিরে এলো। কুকুরছানাকে গরম কাপড়ের মধ্যে জড়িয়ে রাখল। ঝড় থামার পর কুকুরছানাটি চোখ মেলে তাকিয়ে বলল, ধন্যবাদ, তোমরা না থাকলে আমি বাঁচতাম না। মা মিনু মুচকি হেসে বলল, প্রাণ মানে শুধু বিড়াল বা কুকুর নয়, আমরা সবাই এক পৃথিবীর সন্তান, সাহায্য করাই সবচেয়ে বড় কাজ। তারপর থেকে সেই কুকুরছানা, যার নাম রাখা হলো টুপি, প্রতিদিন বিড়ালছানাগুলোর সঙ্গে খেলত আর তারা সবাই একে অপরের সেরা বন্ধু হয়ে উঠল। গল্পের শিক্ষা: দয়া, সাহস আর একতার মাধ্যমে বড় বড় বিপদও জয় করা যায়। সাহায্য করা কখনো ছোট কাজ নয়, সেটাই সত্যিকারের বন্ধুত্ব ও মানবিকতা।